এই মেয়ে, একটা ঘোরতর সমস্যায় পড়েছি যে তোমাকে নিয়ে লিখতে বসে কি নামে যে তোমায় সম্বোধন করব সেটাই তো বুঝে উঠতে পারছি না। কোনো নামই যেন তোমার জন্য ঠিক মানানসই লাগছে না। কি এক অসামান্য কৃতিত্বের অধিকারিণী তুমি, তা নিজে জেনে যেতে পারলে না। সাধারণ মধ্যবিত্ত বাড়ির তনয়া, ছোট থেকেই এক বিরল প্রতিভা নিয়ে ভবিষ্যতের একজন আদর্শ জনদরদি স্বর্ণপদক জয়ী ডাক্তার হতে চেয়েছিলে। ঋজু শিরদাঁড়া ও আপোষহীন প্রত্যয়ী তুমি এক চরম দুর্নীতি ও পৈশাচিক পরিমণ্ডলের চক্র ব্যূহে পড়ে অতৃপ্ত বাসনার ডালি নিয়ে এই নির্দয় পৃথিবী ছাড়লে। তুমি তো জানো না, তুমি পৃথিবী ছাড়লেও পৃথিবী তোমাকে ছাড়েনি, ছাড়বে না এক মুহূর্তের জন্যেও। তোমার ক্ষতবিক্ষত রক্তাক্ত ধর্ষিতা শরীর জন্ম দিয়েছে লক্ষ কোটি বিদ্রোহী শানিত কণ্ঠ। পরাধীন দেশের এক বীর শহীদের পর তুমি আর এক শহীদ স্বাধীন নৈরাজ্যের। বিচারের দাবি আজ গর্জিত হচ্ছে প্রতি স্তরে, প্রতি মুহূর্তে। আসমুদ্র হিমাচল, ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে, পূর্ব থেকে পশ্চিম, কাশ্মীর থেকে কন্যাকুমারী। আমি জানি না প্রতিযোগিতার দৌড়ে কে আগে, তুমি না ক্ষুদিরাম। জীবিত থেকে যে বিষ বৃক্ষ কোনোভাবেই টলাতে পারতে না, অপশাসনের সেই মহিরুহ আজ ঝড়ের দাপট সামাল দিতে ব্যর্থ, পর্যুদস্ত।
পুলিশ, প্রশাসন, রাজ্য ভর্ৎসিত। সারা দেশ তথা দেশের সর্বোচ্চ ন্যায়ালয় আজ স্তম্ভিত এই নারকীয় ঘটনায়। বিচারের দাবি দেশের গণ্ডি পেরিয়েছে। এর পরেও কি তোমাকে সাধারণ কোনো মেয়ে বলা যায়? তুমি যে এক অনন্য দৃষ্টান্তের অধিকারিণী, অনন্যা। না, তাও নয়, তুমি এক ক্ষণজন্মা দেবী, অদ্বিতীয়া।